হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা অনেকেই Bashundhara City, Jamuna Future Park বা এমনি ইউজ ফোন অনেক জায়গা থেকে কিনি। এই ফোনগুলা কি কোনো চুরাই ফোন নাকি ভালো ফোন আমরা জানি না, না জেনেই কিনে নিয়ে চলে আসি। এগুলো আমরা কিভাবে চেক করব বা ঈদ থেকে আমরা কিভাবে রেহাই পেতে পারি? আপনি যে ফোনটি কিনেছেন সেকেন্ড হ্যান্ড বা ইউজ ফোন, এটা কি ক্লিন আছে নাকি কোনো থানায় জিডি করা আছে বা থানায় কেস করা আছে, সেরকম বিষয় নিয়ে আমি এখন আপনাদের সঙ্গে কথা বলবো। যদি থানায় কেস করা থাকে তাহলে এটা অনেক ঝামেলা। অনেক মানুষ আছে যে ইউজ ফোন কিনে ঝামেলায় পড়তে হয়েছে বা থানায় যাওয়া আসা করা লাগছে বা ফোন দিয়ে দিতে হয়েছে। এর থেকে রেহাই পেতে হলে আপনাদের অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা দেখে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন কিভাবে চেক করবেন। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যায় আসল ভিডিওতে। প্রথমে আমাদের চলে যেতে হবে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে আপনারা ডায়াল করবেন *#06# ডায়াল করলেই দেখবেন আপনাদের IMEI code দুইটা চলে আসবে, 1 আছে 2 আছে। আপনারা যে কোনোটা এখান থেকে যে কোনোটা কপি করে নিয়ে ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার পরে সার্চ বারে লিখবেন IMEI space PRO, pro লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে নিচে দেখবেন IMEI pro information চলে আসে, ওখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা উপরে উঠাবেন। উপরে উঠানোর নিচে দেখবেন ইন্টার MI number check. এখানে আপনাদের ওই MIE code দিয়ে এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে ডান সাইডে দেখবেন চেক লেখা আছে, নিচে I am not a robot, আমি রোবট না মানুষ, এটা তার প্রমাণ দিতে হবে। এজন্য আপনাদের এইটা পূরণ করতে হবে। এখানে কার লেখা আছে, তাই কারগুলা সিলেক্ট করে আমি ভেরিফাই করে নেব। ভেরিফাই করার পরে আপনাদের পরবর্তী ধাপটা দিয়ে দিবে। তারপরে দেখবেন যে এখানে নিচে আর একবার আসবে I am not a robot. এখানে আর একবার ক্লিক করার পরে দেখবেন উপরে লেখা আছে মোটরসাইকেল, অন্য কিছু আসতে পারে। এগুলা ভরাট করার পরে আপনারা নিচে ভেরিফাই আছে, ভেরিফাই করার পরে আপনারা উপরে উঠাবেন। উপরে উঠানোর পরে দেখবেন ব্ল্যাক লিস্ট স্ট্যাটাস নিচে পাবেন এবং এখানে দেখবেন গ্রিন কালার দিয়ে লেখা আছে ক্লিন। এমন যদি লেখা থাকে তাহলে আপনারা নিশ্চিন্তে থাকবেন, কোনো সমস্যা থাকবে না। এই ক্লিনে যদি আপনারা দেখেন যে লেখা আছে ব্লকেড, এমন কোনো কিছু যদি লেখা থাকে তাহলে আপনারা মনে করবেন যে আপনাদের ফোনটি থানায় জিডি করা আছে বা কেস করা আছে। ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং সতর্কমূলক ভিডিও বা আপনাদের উপকার হবে এরকম ভিডিও নিয়ে আবার সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।